জয় শ্রীরাম। আজ আমি তোমাদের শোনাব ভগবান শ্রী রামচন্দ্রের জীবনের সেই শেষ অধ্যায়, যা শুধু একটি গল্প নয়, বরং এক অনন্ত সত্যের বার্তা, ধর্ম, ত্যাগ ও মুক্তির উপাখ্যান। অযোধ্যা নগরীতে তখন শান্তি, সুখ ও সমৃদ্ধি। রাজা রাম রাজ্য শাসন করছেন অখণ্ড ন্যায়ের পথে। প্রজারা আনন্দে ভরপুর, প্রত্যেক ঘরে সুখ ও সম্পদ বিরাজমান। কারণ রামের শাসন মানেই ছিল সত্য, দয়া ও সমতার রাজ্য, যেখানে কেউ ক্ষুধার্ত থাকত না, কেউ অন্যায়ের শিকার হতো না। ভগবান রাম প্রতিদিন সকালে সূর্যোদয়ের আগেই জেগে উঠতেন। স্নান ধ্যান সেরে তিনি প্রথমে প্রজাদের অবস্থা জানতে চাইতেন। অসুস্থদের চিকিৎসা, কৃষকের শস্য, বণিকের ব্যবসা, সবকিছুর খোঁজ নিতেন তিনি নিজ হাতে। রাজা হয়েও তিনি কখনো অহংকারে ভরেননি। তার চোখে প্রত্যেক প্রজাই ছিল তার নিজের পরিবার। বসন্তের সকালে একদিন রাম প্রাসাদের ছাদে দাঁড়িয়ে দেখছিলেন অযোধ্যার আকাশ, সরযূ নদীর স্রোত, পাখির মিষ্টি ডাক। তার হৃদয়ে তখনও সীতার স্মৃতি ভাসছিল। যদিও সীতা তখন পৃথিবীর অন্তঃস্থলে বিশ্রাম নিচ্ছেন, তবু রামের প্রতিটি নিঃশ্বাসে সীতা ছিল জীবন্ত। তিনি নিঃশব্দে বললেন, জনকনন্দিনী সীতা, তুমি যেখানে আছো সেখানেই আমার প্রাণ। আমি শুধু কর্তব্য পালন করছি, কিন্তু হৃদয় তো তোমারই সঙ্গে। সেই দিনই রাজদরবারে এক অদ্ভুত অতিথি এলেন। একজন ঋষি, গাঢ় বস্ত্র পরিহিত, মুখে রহস্যময় শান্তি। তিনি বললেন, রঘুনন্দন রাম, আমি তোমার সঙ্গে একান্তে কিছু কথা বলতে চাই। তবে মনে রেখো, এই আলোচনা চলাকালীন কেউ আমাদের মাঝে এলে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। এই শর্ত মানতেই হবে। রাম বিনীতভাবে মাথা নত করলেন। তিনি জানেন ধর্মের নিয়মে।
ঋষি শান্তস্বরে বললেন, যা কিছু শুরু হয় তা একদিন শেষও হয়। কিন্তু সমাপ্তি মানেই বিনাশ নয় রাম, সমাপ্তি মানেই নতুন সূচনা। তুমি শীঘ্রই ফিরে যাবে সেই বৈকুণ্ঠে যেখান থেকে এসেছিলে এই ভূমির মঙ্গল সাধনে। এই কথাগুলো রামের অন্তরে ঢেউ তুলল। তিনি অনুভব করলেন সময় আসছে। তিনি নিজের মধ্যে এক গভীর প্রশান্তি অনুভব করলেন। ঋষি বললেন, আমি এখন বিদায় নিচ্ছি, তবে মনে রেখো তোমার প্রতিজ্ঞা এখনও রক্ষিত থাকবে। কেউ যদি এই আলোচনার মাঝে আসে তাকে মৃত্যুদণ্ড দিতেই হবে। রাম মাথা নত করলেন, ঋষি অদৃশ্য হলেন। দরজার বাইরে পাহারা দিচ্ছিলেন লক্ষ্মণ। তিনি বলেছিলেন, ভাই, কেউ যেন ভেতরে না আসে। লক্ষ্মণ দৃঢ়ভাবে বলেছিলেন, তথাস্তু দাদা। কিন্তু সময়ের খেলাও অদ্ভুত। ঠিক সেই সময় রাজদ্বারে প্রবল তেজে এসে উপস্থিত হলেন মহান ঋষি দুর্বাসা। তার চুল এলোমেলো, চোখে বজ্রের ঝলক, কণ্ঠে গর্জন। তিনি বললেন, লক্ষ্মণ, আমাকে অবিলম্বে রামের সঙ্গে দেখা করতে দাও। আমি এখনই কথা না বললে অযোধ্যাকে ভস্ম করে দেব।
লক্ষ্মণ স্তব্ধ হয়ে গেলেন। একদিকে ভাইয়ের আদেশ, অন্যদিকে এক ঋষির অভিশাপের ভয়। কিন্তু তার মনে একটাই চিন্তা, যদি অযোধ্যা ধ্বংস হয় তবে ভাইয়ের কষ্ট হবে। আমি নিজের প্রাণ দিয়ে হলেও রাজ্যকে রক্ষা করব। তিনি গভীর শ্বাস নিলেন, দরজা খুললেন এবং প্রবেশ করলেন ভেতরে। তিনি বললেন, ভাই রাম, দুর্বাসা ঋষি দরজায় দাঁড়িয়ে আছেন, আপনাকে ডাকছেন। এক মুহূর্তে সব কিছু থেমে গেল। রাম জানলেন তার প্রতিজ্ঞা ভঙ্গ হল। ঋষি কালদেবতা যা বলেছিলেন তা পূর্ণ হল।
রাম চুপ করে দাঁড়িয়ে রইলেন। বুকে যেন ঝড় বয়ে গেল, চোখে এক ফোঁটা অশ্রু জমে উঠল। তিনি ধীরে বললেন, ধর্মের পথ সহজ নয় ভাই। রাম দরবারে নীরব হয়ে বসে আছেন। দরজার পাশে দাঁড়িয়ে আছেন লক্ষ্মণ, মাথা নিচু। দরবারে নেমে এসেছে এক অদ্ভুত নিস্তব্ধতা। সকলের চোখে জল, কিন্তু কেউ কথা বলছে না। রাম ধীরে বললেন, লক্ষ্মণ, তুমি আমার প্রাণের চেয়েও প্রিয়। তুমি ছাড়া আমার জীবনের প্রতিটি মুহূর্ত অচল। কিন্তু আমি ধর্ম রক্ষার প্রতিজ্ঞা নিয়েছি। যদি নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করি, তবে রাজা হিসেবে আমার অধিকার থাকবে না। লক্ষ্মণ বিনীত হাসলেন। তার কণ্ঠে কোনো ভয় নেই, শুধু ভক্তির সুর। তিনি বললেন, ভাই রাম, তোমার প্রতিটি আদেশ আমার কাছে ঈশ্বরের বাণী। যে তোমার চরণে সেবা করতে পারে সে কখনো মরে না। আমার প্রাণ যদি ধর্মরক্ষায় লাগে, তবে সেটিই আমার সৌভাগ্য। রামের চোখ ভিজে গেল। তিনি বললেন, ভাই, আমি তোমাকে মৃত্যুদণ্ড দিতে পারব না, তবে রাজা হিসেবে আমাকে ধর্ম পালন করতেই হবে। লক্ষ্মণ বললেন, ভাই, আমি তোমার সিদ্ধান্তের ভার লাঘব করব। তিনি হাত জোড় করে প্রণাম করলেন। চোখে এক ফোঁটা অশ্রু ঝিলিক দিল। তিনি বললেন, ভাই, এখন আমার সময় এসেছে। এই পৃথিবীতে যা কিছু করণীয় সব সম্পূর্ণ হয়েছে। আমি যাচ্ছি তোমার আগেই, যাতে বৈকুণ্ঠে তোমার আগমনের জন্য পথ প্রস্তুত করতে পারি। এই বলে তিনি রাজপ্রাসাদ থেকে বেরিয়ে গেলেন। সবাই অবাক। কেউ কাঁদছে, কেউ চিৎকার করছে, লক্ষ্মণদেব থামুন! কিন্তু তিনি ফিরে তাকালেন না। সরযূ নদীর তীরে দাঁড়িয়ে সূর্যের দিকে তাকালেন লক্ষ্মণ। জলের ঢেউগুলো যেন তাকে আহ্বান করছে। তিনি ধীরে বললেন, হে মহাশক্তি সরযূ, আজ তোমার বুকে আশ্রয় নিচ্ছি আমি। রাম আমার জীবন, ধর্ম আমার পথ। আজ সেই ধর্ম রক্ষার জন্যই এই জীবন উৎসর্গ করছি। তিনি চোখ বন্ধ করলেন, চরণ জলে রাখলেন আর উচ্চারণ করলেন, ওম রামায় নমঃ।
জলের স্রোত তাকে আলিঙ্গন করল, আর মুহূর্তের মধ্যেই লক্ষ্মণ অদৃশ্য হয়ে গেলেন। আকাশ থেকে দেবতারা ফুল বর্ষণ করতে লাগলেন। গান গেয়ে উঠল আকাশমণ্ডল, সত্যধর্ম রক্ষক লক্ষ্মণ, জয় তোমার। অযোধ্যার প্রাসাদে শোকের ছায়া নেমে এল। রাম জানতেন এটি সময়ের ইঙ্গিত। তিনি জানলেন তার জীবনও এখন পূর্ণবৃত্ত সম্পূর্ণ করছে।
সন্ধ্যায় তিনি একা বসেছিলেন সীতার আসনে। চোখ বন্ধ করে বললেন, জনক নন্দিনী, তুমি চলে গেলে আমি অর্ধেক হলাম। আজ লক্ষ্মণও গেল। এখন আমার এই দেহের আর কোনো উদ্দেশ্য নেই। তবে যাওয়ার আগে আমার দায়িত্ব শেষ করতে হবে। পরদিন সকালে তিনি লব ও কুশকে ডেকে পাঠালেন। তাদের বললেন, পুত্র, তোমরা এখন রাজ্য পরিচালনা করবে। তোমরা আমার পর এই রাজ্যের ত্রাতা হবে। ন্যায়, দয়া ও সত্যকে কখনো ত্যাগ করো না। লব কাঁদতে কাঁদতে বলল, পিতা, আপনি কোথায় যাচ্ছেন? রাম মৃদু হাসলেন, বললেন, যেখান থেকে এসেছিলাম সেখানেই ফিরে যাচ্ছি। কিন্তু তোমাদের হৃদয়ে আমি সব সময় থাকব। আমাকে খুঁজে পাবে প্রতিটি সত্যকর্মে, প্রতিটি ধর্মপথে। ভরত ও শত্রুঘ্ন এগিয়ে এসে বললেন, ভাই, তোমাকে ছাড়া এই রাজ্য অর্থহীন। আমরাও তোমার সঙ্গে যাব। রাম তাদের কাঁধে হাত রাখলেন, না ভাই, তোমাদের কাজ এখনও বাকি। রাজ্যের কল্যাণ তোমাদের হাতে। রামের কণ্ঠে শান্তি, কিন্তু চোখে গভীর বেদনা। তিনি বুঝতে পারছেন সময় এসে গেছে। তিনি প্রজাদের দিকে তাকিয়ে বললেন, প্রিয়জনেরা, আমি শীঘ্রই এই শরীর ত্যাগ করব, কিন্তু তোমাদের মঙ্গল চিন্তা করব সর্বদা। প্রজারা হাহাকার করে উঠল। সবাই কাঁদতে লাগল, রামদেব, আমাদের ছেড়ে যেও না। কেউ তার পায়ে পড়ে গেল, কেউ কাঁদতে কাঁদতে প্রণাম করল। রাম তাদের সান্ত্বনা দিলেন, শরীর যায়, আত্মা যায় না। আমি আছি তোমাদের হৃদয়ে। সেই রাতে রাম নিঃশব্দে সরযূ নদীর দিকে তাকালেন। চাঁদের আলো নদীর জলে প্রতিফলিত হচ্ছিল। দূরে বাজছিল শঙ্খধ্বনি, আর নদীর ঢেউ যেন তাকে ডাকছিল, এসো প্রভু, তোমার ঘর তোমাকে অপেক্ষা করছে। রাম ধীরে বললেন, হ্যাঁ, সময় এসেছে। এবার ফিরে যাব বৈকুণ্ঠে, আমার সত্যিকারের গৃহে।
সকালবেলা অযোধ্যা নগরী নিস্তব্ধ।
রাজপ্রাসাদের চূড়ায় পতাকা হালকা বাতাসে দুলছে। রাম প্রাসাদের ছাদে দাঁড়িয়ে আছেন, দূরে তাকিয়ে আছেন সরযূ নদীর দিকে। তার মুখে প্রশান্তি, কিন্তু চোখে গভীর বেদনা। তিনি বললেন, এই নদী, এই ভূমি, এই আকাশ সবই আমার সাক্ষী। যেদিন আমি জন্মেছিলাম, সরযূ স্রোত সেই দিনই আমায় আশীর্বাদ করেছিল। আজ সেই সরযূই হবে আমার চিরবিশ্রামের স্থান। ভরত, শত্রুঘ্ন, লব, কুশ প্রজারা সবাই তার পেছনে দাঁড়িয়ে। তারা জানেন আজ রাম চলে যাবেন, কিন্তু কেউই তাকে থামাতে পারছে না। তার মুখের শান্তি যেন এক অলৌকিক আভা ছড়াচ্ছে। রাম প্রাসাদ থেকে বেরিয়ে সরযূ নদীর দিকে হাঁটলেন। রাস্তার দুপাশে প্রজারা দাঁড়িয়ে কাঁদছে, প্রণাম করছে। কেউ বলছে, রামদেব, আমাদের ছেড়ে যেও না। কেউ বলছে, তুমি আমাদের জীবন। রাম শুধু হাসলেন। তিনি প্রত্যেকের দিকে মমতায় তাকালেন, যেন প্রত্যেক প্রজার চোখে তিনি নিজেকে দেখছেন। পথে হেঁটে তিনি একবার রাজপ্রাসাদের দিকে ফিরে তাকালেন। তিনি ধীরে বললেন, এই প্রাসাদে আমার জীবন কেটেছে, কিন্তু এখন আমি যাচ্ছি এমন এক প্রাসাদে যেখানে নেই দুঃখ, নেই মৃত্যু, নেই বিচ্ছেদ। সরযূ নদীর পাড়ে এসে রাম থামলেন। পানির ওপর সূর্যের আলো ঝলমল করছে, পাখিরা উড়ছে, বাতাসে ভেসে আসছে ফুলের গন্ধ। রাম হাত জোড় করে নদীর উদ্দেশ্যে প্রণাম করলেন। তিনি বললেন, হে সরযূ মাতা, তুমি আমার জীবনের সাক্ষী। আজ তোমার বুকে আশ্রয় নিচ্ছি আমি। হঠাৎ আকাশ কেঁপে উঠল। এক অলৌকিক আলো চারদিকে ছড়িয়ে পড়ল। দেবতারা স্বর্গ থেকে নেমে আসছেন। ইন্দ্র, ব্রহ্মা, শিব, বরুণ, যম, সব দেবতা সমবেত। দূরে বাজছে মৃদু বীণার সুর। আকাশে ধ্বনিত হচ্ছে, রাম, রাম, রাম। দেবতারা বললেন, ভগবান, তোমার কাজ সম্পূর্ণ। তুমি ধর্ম প্রতিষ্ঠা করেছ, মানুষকে শিখিয়েছ কিভাবে ন্যায়, দয়া ও সত্যের পথে চলতে হয়। এখন ফিরে যাও তোমার বৈকুণ্ঠে, যেখানে লক্ষ্মীদেবী তোমার অপেক্ষায় আছেন। রাম মৃদু হেসে বললেন, আমার প্রজাদের ছেড়ে যাওয়া সহজ নয়। এরা আমার হৃদয়ের অংশ, কিন্তু আমি জানি এদের হৃদয়েই আমি চিরকাল থাকব। তিনি ভরত ও শত্রুঘ্নের দিকে তাকিয়ে বললেন, ভাই, আমার অনুপস্থিতিতে রাজ্যের ভার তোমাদের ওপর। ভয় পেও না, আমি তোমাদের হৃদয়ে আছি, তোমাদের কর্মে আছি। ভরত চোখে অশ্রু নিয়ে বলল, ভাই রাম, আমাদেরও সঙ্গে নিয়ে চলো, আমরা তোমাকে ছাড়া কিছুই নই।
রাম তার কাঁধে হাত রাখলেন। না ভাই, এই রাজ্য তোমাদের হাতে নিরাপদ থাকবে। আমি চলে গেলেও আমার নামই তোমাদের রক্ষা করবে। লব ও কুশ পথের পায়ে পড়ে কাঁদতে লাগল, পিতা, আমাদের ছেড়ে যেও না। রাম তাদের মাথায় হাত রাখলেন, বললেন, আমার প্রিয় সন্তানরা, আমি কোথাও যাচ্ছি না, তোমাদের হৃদয়ে আমি আছি। তোমরা সত্য পথে থেকো, ধর্মের আলো ছড়াও। এমন সময় আকাশ থেকে এক সোনালি বিমানে নেমে এলো দিব্য বৈকুণ্ঠ যান। দেবদূতেরা ফুল বর্ষণ করতে লাগল। বিমানের ওপর লেখা, বৈকুণ্ঠ যাত্রা। রাম সেই বিমানের দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, সময় এসেছে। তিনি নিজের রাজমুকুট খুলে নদীর জলে রেখে দিলেন। তারপর ধীরে ধীরে সরযূ নদীর জলে প্রবেশ করলেন। প্রথমে হাঁটু পর্যন্ত, তারপর কোমর পর্যন্ত, তারপর বুক পর্যন্ত। প্রতিটি ধাপে তিনি উচ্চারণ করলেন, ওং শ্রী সীতারামায় নম। নদীর স্রোত যেন তাকে আলিঙ্গন করল। আকাশে বজ্র নিনাদ হল, ফুল বর্ষণ শুরু হল সর্বত্র। যখন তার মাথা পর্যন্ত জল ঢেকে গেল, তখন এক দ্যুতিময় আলো আকাশে ছড়িয়ে পড়ল। সবাই দেখল, রাম দেহ নয়, আলোকরূপে পরিণত হচ্ছেন। তার রূপ ধীরে ধীরে ঊর্ধ্বে উঠছে, আর মুহূর্তের মধ্যে তিনি অদৃশ্য হয়ে গেলেন। সরযূ নদী তখন স্থির, শান্ত, যেন স্বর্গের দরজা খুলে দিয়েছে। আকাশ থেকে ভেসে এলো এক সুর, রাম ফিরে গেলেন বৈকুণ্ঠে, তার আসল গৃহে। অযোধ্যা নগরী নীরব, প্রজারা মাটিতে লুটিয়ে কাঁদছে, কিন্তু সেই কান্নার মধ্যেও এক অদ্ভুত শান্তি, কারণ সবাই জানে রাম কোথাও যাননি, তিনি তাদের হৃদয়ে চিরন্তন।
রাম সরযূ নদীর জলে প্রবেশ করলেন। প্রতিটি ধাপে তিনি বললেন, ওম শ্রী রামায় নমঃ। নদীর স্রোত তাকে আলিঙ্গন করল। হঠাৎ আকাশে এক অদ্ভুত দীপ্তি ছড়িয়ে পড়ল। দেবতারা স্বর্গ থেকে নেমে আসলেন, ফুল বর্ষণ করলেন। রাম ধীরে ধীরে আলোকরূপে পরিণত হলেন। সবাই দেখল, তিনি আর লৌকিক দেহে নেই, তিনি বৈকুণ্ঠে ফিরে গেলেন। সেখানে লক্ষ্মীদেবী তাকে স্বাগত জানালেন।